আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
লেবানন, সিরিয়া, গাজা, ইয়েমেনে সামরিক অভিযান চলবে, হুঁশিয়ারি। দীর্ঘ ১৭ বছর পর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ভারতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মুসলিম শিক্ষককে গুলি করে হত্যা। অধিকাংশ রাশিয়ানের ধারণা ২০২৬ সালে ইউক্রেন যুদ্ধ শেষ হবে।
নাইজেরিয়ায় নামাজের সময় মসজিদে আত্মঘাতী বোমা হামলায় ৫ জন নিহত।
তেহরানে সশস্ত্র হামলায় সাবেক আফগান পুলিশ প্রধান নিহত। এবার বিস্তারিত খবর। লেবানন, সিরিয়া, গাজা, ইয়েমেনে সামরিক অভিযান চলবে, হুঁশিয়ারি ইসরায়েলের। মধ্যপ্রাচ্যের শান্তি ফেরাতে আন্তর্জাতিক মহলের নানামুখী কূটনৈতিক তৎপরতা ও মধ্যস্থতা চললেও লেবানন, সিরিয়া, গাজা ও ইয়েমেনে সামরিক অভিযান বন্ধ না করার কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ স্পষ্ট ভাষায় জানিয়েছেন, আঞ্চলিক উত্তেজনা কমানোর প্রচেষ্টা সত্ত্বেও এই চার অঞ্চলে তাদের সামরিক কার্যক্রম পূর্ণ শক্তিতে চলবে। ইসরায়েলি বিমান বাহিনীর পাইলটদের একটি প্রশিক্ষণ কোর্সের সমাপনী অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে কাটজ এসব কথা বলেন। ওই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সেনাপ্রধান এয়াল জামিরও উপস্থিত ছিলেন। প্রতিরক্ষা দপ্তরের এই অবস্থান থেকে এটি স্পষ্ট যে অদূর ভবিষ্যতে মধ্যপ্রাচ্যে সংঘাত থামার কোনো সম্ভাবনা দেখছে না ইহুদিবাদী এই দেশটি। ইসরায়েলি সংবাদ মাধ্যম মারিভের বরাত দিয়ে আনাদোলু এজেন্সি জানিয়েছে, প্রতিরক্ষামন্ত্রী কাটজ তার বক্তব্যে প্রতিটি ফ্রন্টের জন্য পৃথক কৌশলগত লক্ষ্য পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেন, লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বোচ্চ শক্তি প্রয়োগ অব্যাহত রাখা হবে এবং সিরিয়ার জাবাল আল শেইখ বা মাউন্ট হারমোন ও নিরাপত্তা অঞ্চল থেকে ইসরায়েলি বাহিনী কোনোভাবেই সরে আসবে না। গাজা প্রসঙ্গে তিনি আবারও হামাসকে পুরোপুরি নির্মূল করা এবং এলাকাটিকে নিরস্ত্রীকরণের প্রতিশ্রুতি ব্যক্ত করেন। এছাড়াও ইয়েমেনের হুথিরা যাতে তাদের সক্ষমতা বাড়াতে না পারে সেজন্য সেখানেও ইসরায়েলের অভিযান চলমান থাকবে বলে তিনি ঘোষণা দেন। ইরান ইস্যুতে কথা বলতে গিয়ে ইসরায়েল কাটজ এক চাঞ্চল্যকর দাবি করেছেন। তিনি জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে সমন্বয় করে চালানো হামলায় ইরানের পারমাণবিক ও কৌশলগত সক্ষমতার অপূরণীয় ক্ষতি করা হয়েছে। নিরাপত্তা সংস্থাগুলো ইরানের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে উল্লেখ করে তিনি বলেন, কৌশলগত কারণে হামলার বিস্তারিত তথ্য এই মুহূর্তে প্রকাশ করা সম্ভব নয়। তবে ইরানের পারমাণবিক স্বপ্ন নস্যাৎ করতে ইসরায়েল যে সফল হয়েছে সেই দাবি তিনি তার বক্তব্যে তুলে ধরেন। যদিও ইরান বা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা এখনও পর্যন্ত এই বিশাল ক্ষয়ক্ষতির দাবি নিয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি।
উল্লেখ্য যে ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় শুরু হওয়া ইসরায়েলি অভিযানে এখন পর্যন্ত ৭১,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। এই আগ্রাসনের ফলে সৃষ্ট আঞ্চলিক উত্তেজনায় ইসরায়েল লেবাননের হিজবুল্লাহ ও ইয়েমেনের হুথিদের সঙ্গে ভয়াবহ পাল্টাপাল্টি যুদ্ধে জড়িয়ে পড়ে। চলতি বছরের মাঝামাঝি সময়ে ইরানের সঙ্গেও ইসরায়েলের সরাসরি যুদ্ধ শুরু হলেও পরবর্তীতে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় একটি ভঙ্গুর যুদ্ধবিরতি কার্যকর হয়। সিরিয়ার অভ্যন্তরেও গত এক বছরে শত শত বিমান হামলা চালিয়ে সামরিক স্থাপনা ধ্বংসের পাশাপাশি অসংখ্য বেসামরিক প্রাণহানি ঘটিয়েছে ইসরায়েলি বাহিনী। সূত্র আনাদোলু এজেন্সি। ভারতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মুসলিম শিক্ষককে গুলি করে হত্যা। ভারতের উত্তরপ্রদেশের আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একজন স্কুল শিক্ষককে গুলি করে হত্যা করা হয়েছে। বুধবার ২৪ ডিসেম্বর রাতে বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এবিকে ইউনিয়ন হাইস্কুলের শিক্ষক রাও দানিশ আলীকে গুলি করা হয়। খবর এনডিটিভির। দানিশ আলী এবিকে হাইস্কুলে কম্পিউটার বিজ্ঞানের শিক্ষক ছিলেন। বুধবার রাতে তিনি দুই সহকর্মীর সঙ্গে ঘুরতে বের হয়েছিলেন। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের কাছে রাত ৮টা ৫০ মিনিটে স্কুটারে থাকা দুই ব্যক্তি দানিশ আলীকে লক্ষ্য করে কমপক্ষে তিনবার গুলি চালায়। গুলি চালানোর আগে একজন বন্দুকধারী দানিশকে বলেছিল, তুমি আমাকে এখনও চিনতে পারোনি, এখন তুমি চিনবে। মাথায় গুলিবিদ্ধ দানিশকে দ্রুত জওহরলাল নেহেরু মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। তবে হাসপাতালে নেয়ার সঙ্গে সঙ্গেই তার মৃত্যু হয়। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর মোহাম্মদ ওয়াসিম আলী জানাবাদীদের বলেন, তার মাথায় গুলি করা হয়েছিল, মেডিকেল কলেজে তার মৃত্যু হয়। এ ঘটনার পর ঘাতকদের ধরতে অভিযান শুরু করেছে পুলিশ। বন্দুকধারীদের শনাক্ত করতে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করা হচ্ছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়েছে বলে দাবি করার কয়েক ঘণ্টা পরই এই মর্মান্তিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। এর আগে মোহাম্মদ আতহার নামে ভারতের বিহারের এক মুসলিম ফেরিওয়ালাকে নির্মমভাবে পিটিয়ে মেরে ফেলার ঘটনা ঘটেছে। গত ৫ ডিসেম্বর উগ্রবাদী হিন্দু জনতার ব্যাপক মারধরের শিকার হয় মোহাম্মদ আতহার। গুরুতর অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গত ১২ ডিসেম্বর তার মৃত্যু হয়।
অধিকাংশ রাশিয়ানের ধারণা ২০২৬ সালে ইউক্রেন যুদ্ধ শেষ হবে। রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন একটি গবেষণা সংস্থা বুধবার জরিপের ফলাফল প্রকাশ করেছে। এতে দেখা গেছে, অধিকাংশ রুশ নাগরিক মনে করেন ইউক্রেনের যুদ্ধ ২০২৬ সালে শেষ হতে পারে। এই মূল্যায়ন এমন এক সময় এলো যখন যুদ্ধক্ষেত্রে রুশ বাহিনী এগিয়ে যাচ্ছে এবং কিয়েভ ও মস্কোর মধ্যে যুদ্ধবিরতির চুক্তি করানো সংক্রান্ত চেষ্টা চলছে। রাশিয়ার শীর্ষ জনমত গবেষণা সংস্থা VTsIOM বুধবার জানায়, বিদায়ী বছর ঘিরে জনমত ও আসন্ন বছরের প্রত্যাশা জানতে জরিপটি চালানো হয়। বর্তমান পরিস্থিতি নিয়ে নেতিবাচক ধারণা থাকলেও জরিপের রুশরা তাদের ভবিষ্যৎ উন্নতির বিষয়ে আগের চেয়ে বেশি আগ্রহ দেখিয়েছেন। VTsIOM এর উপপ্রধান মিখাইল মামনভ জানান, জরিপে অংশ নেওয়া ১,০০৪ ৬০০ জনের মধ্যে ৭০% মনে করেন ২০২৬ সাল চলতি বছরের তুলনায় রাশিয়ার জন্য আরও সফল হবে, আর ৫৫% উত্তরদাতা মনে করেন ওই বছর ইউক্রেনে যুদ্ধ শেষ হবে। ইউক্রেনের রুশ আগ্রাসনকে মস্কো কাগজে কলমে বিশেষ সামরিক অভিযান বলে অভিহিত করে। মামনভ বলেন, রুশ সেনাবাহিনী অগ্রসর হচ্ছে। কিয়েভকে যুদ্ধের অর্থায়ন ও সামরিক সহায়তা উভয় ক্ষেত্রে ওয়াশিংটন অনীহা দেখিয়েছে। পরিস্থিতি মোকাবিলায় ইউরোপের অক্ষমতাও ফুটে উঠেছে। এই বিষয়গুলোই সংঘাতের অবসান ঘটাতে একটি চূড়ান্ত সমঝোতার সম্ভাবনা তৈরি করছে।
নাইজেরিয়ায় নামাজের সময় মসজিদে আত্মঘাতী বোমা হামলায় ৫ জন নিহত। নাইজেরিয়ার বোর্নো রাজ্যের রাজধানী মাইদুগুড়িতে মাগরিবের নামাজের সময় একটি মসজিদের ভেতরে সন্দেহভাজন আত্মঘাতী বোমা হামলায় কমপক্ষে ৫ জন নিহত হয়েছেন। বৃহস্পতিবার ২৫শে ডিসেম্বর রয়টার্স জানিয়েছে, বুধবারের এই হামলায় আরও অন্তত ৩৫ জন আহত হয়েছে। এই হামলার দায় এখনও কোনো গোষ্ঠী স্বীকার করেনি। নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলে নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ বৃদ্ধির মধ্যেই এই হামলা চালানো হয়েছে। রয়টার্সের প্রতিবেদন অনুসারে হামলায় বোকো হারাম এবং এদের সহযোগী আইএসডব্লিউএপি যোদ্ধারা বেসামরিক নাগরিক, মসজিদ এবং বাজারকে লক্ষ্য করে ১৫ বছর ধরে সহিংসতা চালিয়ে আসছে। গতকাল স্থানীয় সময় সন্ধ্যা ৬টার দিকে আল আদুম মসজিদে বিস্ফোরণটি ঘটে। তখন সান্ধ্যকালীন নামাজের জন্য মানুষেরা সমবেত হয়েছিলেন। প্রত্যক্ষদর্শীরা আতঙ্কের দৃশ্য বর্ণনা করেছেন। আহতদের মাইদুগুড়ো বিশ্ববিদ্যালয় টিচিং হাসপাতাল এবং স্টেট স্পেশালিস্ট হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বাজারের স্থানীয় নেতা মাস্তা ডালরি বলেন, কেউ জানে না কি ঘটেছে। নামাজের সময়ই বোমাটি বিস্ফোরিত হয়েছিল। আল্লাহ তাআলা এটি ঘটবে তা নির্ধারণ করে রেখেছেন, কিন্তু কিভাবে এটি ঘটেছে তার বিস্তারিত কেউ বলতে পারবেন না। বোর্নো রাজ্যের গভর্নর বাবাগানা জুলুম এই হামলার নিন্দা জানিয়েছেন এবং এটিকে অত্যন্ত নিন্দনীয়, বর্বর এবং অমানবিক বলে বর্ণনা করেছেন। এক বিবৃতিতে তিনি ধর্মীয় স্থানসমূহ এবং জনসমাগমের স্থানে সতর্কতা বৃদ্ধির আহ্বান জানিয়েছেন। তিনি নিহতদের পরিবারের প্রতি সমবেদনা এবং আহতদের জন্য প্রার্থনা করে বলেন, মুসলিমরা যখন ইবাদত করছেন তখন একটি মসজিদে আক্রমণ করা তার পবিত্রতার অবমাননা। পুলিশ হতাহতের সংখ্যা নিশ্চিত করে জানিয়েছে, বোমা নিষ্ক্রিয়কারী দলগুলো এলাকাটি ঘিরে রেখেছে এবং অভিযান চলছে। সেই সঙ্গে বাসিন্দাদের শান্ত ও সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। স্থানীয় কর্মকর্তা ও বাসিন্দাদের মতে, গত অগাস্টে উত্তর পশ্চিম কাটসিনা রাজ্যে বন্দুকধারীরা একটি মসজিদ এবং কাছাকাছি বাড়িগুলোতে আক্রমণ করে কমপক্ষে ৫০ জনকে হত্যা করে। তেহরানে সশস্ত্র হামলায় সাবেক আফগান পুলিশ প্রধান নিহত। ইরানের রাজধানী তেহরানে সশস্ত্র হামলায় আফগানিস্তানের সাবেক সরকারের নিরাপত্তা কর্মকর্তা আকরামুদ্দিন সারি নিহত হয়েছেন। ইরানি বার্তা সংস্থা মেহরকে বিভিন্ন সূত্রকে উদ্ধৃত করে জানায়, আকরামুদ্দিন সারি ছিলেন আফগানিস্তানের সাবেক সরকারের আমলে তাখার প্রদেশের পুলিশ প্রধান। তেহরানের ভালিয়াসার স্ট্রিটে নিজের কর্মস্থল থেকে বের হওয়ার পর তিনি সশস্ত্র হামলার শিকার হন। প্রতিবেদন অনুযায়ী হামলাকারীরা তাকে মাথায় গুলি করে গুরুতর আহত করে। পরে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। তেহরান পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, হত্যাকাণ্ডের ঘটনা নিশ্চিত এবং খবরটি সঠিক। এ ঘটনায় কারা জড়িত তা শনাক্তে তদন্ত চলছে এবং হামলাকারীদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে।
দীর্ঘ 17 বছর পর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার সঙ্গে দেশে ফিরছেন স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান এবং কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। স্থানীয় গণমাধ্যমের পাশাপাশি আন্তর্জাতিক গণমাধ্যমেও তার এই প্রত্যাবর্তনের খবর গুরুত্বের সঙ্গে প্রকাশ করা হয়েছে। ফরাসি বার্তা সংস্থা এএফপি জানায়, দেশের অন্যতম শক্তিশালী রাজনৈতিক দল বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান বৃহস্পতিবার 25 ডিসেম্বর ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। 60 বছর বয়সী তারেক রহমান 2008 সালে রাজনৈতিক নিপীড়নের অভিযোগ তুলে দেশ ছেড়ে লন্ডনে বসবাস শুরু করেন। তিনি প্রধানমন্ত্রী হওয়ার আকাঙ্ক্ষা পোষণ করেন ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। এএফপি প্রতিবেদনে আরও বলা হয়, তারেক রহমানের মা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ। বয়স 80 বছর হলেও তিনি গত নভেম্বরে ঘোষণা দিয়েছিলেন যে 2026 সালের 12 ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে প্রচারণায় অংশ নেবেন। তবে সেই ঘোষণার পরপরই তিনি হাসপাতালে ভর্তি হন ও তখন থেকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রয়েছেন। এ অবস্থায় তারেক রহমান দলের নেতৃত্ব কার্যত নিজের হাতে নেবেন বলে ধারণা করা হচ্ছে। সংস্থাটি আরও উল্লেখ করে, গত বছর ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার 15 বছরের কঠোর শাসনের অবসান ঘটে। সেই ঘটনার পর তারেক রহমানের বিরুদ্ধে থাকা সবচেয়ে গুরুতর মামলার রায় বাতিল হয়। 2004 সালে শেখ হাসিনার সমাবেশে গ্রেনেড হামলার ঘটনায় তাকে অনুপস্থিতিতে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল, যা তিনি বরাবরই অস্বীকার করে আসছিলেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এএফপিকে জানান, 25 ডিসেম্বর তারেক রহমান ঢাকার মাটিতে আমাদের মাঝে এসে পৌঁছবেন, যা দলের জন্য হবে দারুণ একটি দিন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, বিএনপি তার নেতার প্রত্যাবর্তনকে ঘিরে রাজধানীতে ইতিহাসের অন্যতম বড় সমাবেশ আয়োজনের প্রস্তুতি নিচ্ছে। দলটির দাবি, প্রায় 50 লাখ নেতাকর্মী ও সমর্থক ঢাকায় জড়ো হয়ে তারেক রহমানকে স্বাগত জানাতে পারে। লন্ডন থেকে তার আগমন এমন এক সময়ে হচ্ছে যখন শেখ হাসিনার অপসারণের পর বিএনপি রাজনৈতিকভাবে নতুন গতি ফিরে পেয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটি আরও লেখে, তারেক রহমান বর্তমানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও দলের প্রধানমন্ত্রীর পদপ্রার্থী হিসেবে তাকে সবচেয়ে এগিয়ে থাকা নেতা হিসেবে দেখা হচ্ছে। 1991 সাল থেকে বাংলাদেশের ক্ষমতা মূলত খালেদা জিয়া ও শেখ হাসিনার মধ্যে পালাবদল হয়েছে। তবে আসন্ন নির্বাচনে শেখ হাসিনার দল আওয়ামী লীগ অংশ নিতে না পারায় বিএনপির জয়ের সম্ভাবনা জোরালো। দলটির নেতারা জানিয়েছেন, বিমানবন্দর থেকে সমাবেশস্থল পর্যন্ত পথ জুড়ে নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের সঙ্গে সমন্বয় করা হচ্ছে। বিএনপির জ্যেষ্ঠ নেতা রুহুল কবির রিজভী বলেন, এটি হবে একটি নির্ধারক রাজনৈতিক মুহূর্ত। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে, প্রায় 175 মিলিয়ন জনসংখ্যার মুসলিম প্রধান বাংলাদেশ বর্তমানে এক সংবেদনশীল নির্বাচনী সময় পার করছে। নোবেলজয়ী অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এই নির্বাচন পরিচালনা করছে। ডিসেম্বর মাসে যুক্তরাষ্ট্রভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের এক জরিপে বলা হয়, বিএনপি সংসদ নির্বাচনে সবচেয়ে বেশি আসন পেতে পারে। একই সঙ্গে জামায়াতে ইসলামীও নির্বাচনে অংশ নিচ্ছে। রয়টার্স আরও জানায়, তারেক রহমানের প্রত্যাবর্তনের পেছনে রাজনৈতিক পরিবর্তনের পাশাপাশি ব্যক্তিগত কারণও রয়েছে। তার মা দীর্ঘদিন ধরে গুরুতর অসুস্থ থাকায় পরিবার ও দলের পক্ষ থেকে দেশে ফেরাকে জরুরি মনে করা হয়েছে।
প্রতিবেদনে আরও বলা হয়, সাম্প্রতিক সময়ে সহিংসতা ও গণমাধ্যমে হামলার ঘটনায় নির্বাচন ঘিরে উদ্বেগ রয়েছে। এদিকে ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভি তারেক রহমানের প্রবাস জীবনের নানা দিক তুলে ধরে জানায়, তিনি বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান। প্রায় 17 বছর ধরে স্বেচ্ছা নির্বাসনে থাকা তারেক রহমান লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে স্ত্রী জুবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমানকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন, এমন ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। এনডিটিভির প্রতিবেদনে উল্লেখ করা হয়, 2009 সালে বিএনপির পঞ্চম জাতীয় কাউন্সিলে তিনি সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন ও দল পরিচালনা করেন। 2015 সালে ব্রিটেনে তিনি একটি বেসরকারি পরামর্শক প্রতিষ্ঠান নিবন্ধন করেন, পরে নিজের নাগরিকত্ব সংক্রান্ত তথ্য সংশোধন করেন। সব মিলিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ও প্রতীকী ঘটনা হিসেবে দেখছে। দীর্ঘ রাজনৈতিক অস্থিরতার পর এই প্রত্যাবর্তন দেশটির গণতান্ত্রিক ভবিষ্যৎ ও ক্ষমতার ভারসাম্যে বড় প্রভাব ফেলতে পারে বলে তারা মনে করছে।